গাছ বন্ধ, গাছালি বন্ধ, গা বন্ধ, গাছের মাথা। এ ভূত পেতনি, আমার কাছ থেকে সরে যা, না হলে ঝাড়মু তোদের মাথা।
আশেপাশে তো কেউ নাই বাবা, আন্দাজে কি বালছাল বকতেছেন আপনি বাবা?
এই, তুই কথাটা কলি কি হারে? আমি শক্তি মন্ত্র দিয়ে আগুন জ্বালাচ্ছি, এমনি তোর বালছাল মনে হচ্ছে।
বাবা, আপনি কোন শক্তিতে আগুন ধরাছেন? আমি আপনার কাছে গ্যাস ম্যাস ফিট পাইছি বাবা। আশেপাশে কেউ নাই, আর একবার ধরে নেন।
চামচো চামচোর মতো থাক, মুখ বন্ধ করে থাক। আশেপাশে কোনো ভক্তবিন্দু বা কাস্টমার এসেছে, সেটাই দেখ।
মাল খামু, মাল খায়ও শান্তি নেই। আশেপাশে খালি মানুষই। ঝাউ জঙ্গলের মধ্যে আনো, এটিও আশেপাশে মানুষ। মানুষের জন্য মালই খাওয়ার পাই না। কি রে এটে? রং সং মাখে ঢং ধরে বসে আছে, সাধু না সন্ন্যাসী? বাহ, উঠে আবার কেডা? কোন সাধু দরবেশ বাবা টাবা নাকি আবার? পুরাতন পাগলে ভাত পায় না, নতুন পাগলের আমদানি। বাহ, ভালো সাজুগুজু করছে তো, আবার আগুনও জ্বালিয়ে লিছে। ও ভাই, আপনারা কেডা?
এই মূর্খ বালক, চুপ চুপ চুপ, বাবা এখন ধ্যানে আছে।
হেই, গোয়ার চোরে একটা লাল শাক বুনে দেবো। আমাকে দেখে কি বালক মনে হচ্ছে? তিনটে সোল আমার, তিনটে সোল।
দাও বুনে দাও, হাটে নিয়ে যা বেচবানি, দাও দাও বুনে দাও।
এ আবু, তুই কিন্তু খুব জাউরামি করছু, তোর কিন্তু খুব মার হবি। কি জন্য বসে আছো তাড়াতাড়ি ক।
কোমান হবি তাহলে তো দরকার নাই।
এই, এ রং সং মাখে ঢং ধরে বসে আছে, মালটা কেডা?
আরে মূর্খ বালক, এটা বাবা, বাবা, বাবা।
ও, তোর বাবা। দুই বাপ বেটা সংসার বাদ দে, এটি ঢং ধরে বসে আছু কে?
ওরে মূর্খ বালক, আমার বাবা না, সাধু বাবা, সাধু বাবা।
ও, বাবার নাম সাধু। তাই এটি বসে তোরা কি করবো? তোদের ধান্দা কি?
খবরদার, বাবা কিন্তু ধ্যানে আছে, বাবার ধ্যান ভেঙে গেলে ঘোর বিপদের আশঙ্কা আছে। বাবা কিন্তু অন্তর্যামী, বাবার কাছে যা চাবি তাই পাবি।
আমার কাছে হাফ বেরি আছে, ফুল করে দিবার কথা তোর বাবা।
হাফ বেরি আছে, ফুল বেরি করে দিবি। হুট, বাবা এসব বিড়ি টিড়ি খায় না।
বাবা খাবার কইছি নাকি আমি? ফুল বেরি করে দিবার গো, আমি খামো।
হাফ বেরি ফুল বেরি করে দিবি, এ শালা নির্ঘাত মাল খায়। এ তুই এর থেকে যা তো, যা, এর থেকে যা।
এই শালা, তুই না অল্প না আগেই কলু বাবা অন্তর্যামী, যা চাবি তাই পাবি। তা আমি মাল খাইতে তুই কেমনে জানলু?